সম্প্রতি একটি ভিডিও Facebook সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে মাটি খুঁড়ে বের করে আনা হয়েছে গোল আলুর মতো দেখতে একটি পদার্থ, যার ভেতরে রয়েছে একটি জলজ্যান্ত মাছ। যে কেউ এরকম মাছ দেখে অবাক হওয়াটা স্বাভাবিক। তাহলে আসুন জেনে নেই এই মাছ সম্পর্কে কিছু মজার তথ্য। এটি মূলত একটি আফ্রিকান লিঙ্গুফিশ। এরা দেখতে অনেকটা লম্বা বান মাছের মতো, যার সুতার মতো দেখতে বক্ষ এবং শ্রোণী পাখনা রয়েছে। এই পাখনার সাহায্যে এরা সাঁতার কাটতে পারে এবং হামাগুড়িও দিতে পারে। এদের সবচেয়ে বড় প্রজাতি প্রায় ৬.৬ ফিট পর্যন্ত লম্বা হতে পারে। এ মাছের বৈশিষ্ট্য, এরা পানি ছাড়াও বাতাসের মধ্যে শ্বাস প্রশ্বাস নিতে পারে। অন্য সব মাছের ন্যায় লাংফিশ শুধু তাদের ফুলকা দিয়ে শ্বাস প্রশ্বাস নেয় না, ফুলকার পাশাপাশি প্রয়োজনে ফুসফুস দিয়েও শ্বাস প্রশ্বাসের কাজ চালাতে পারে। লাংফিশের এই বিশেষ ক্ষমতার জন্য অন্য কোনো কোনো প্রজাতির লাংফিশ পানি বাদে ৪ বছর পর্যন্ত টিকে থাকতে পারে। শুষ্ক মৌসুমে লাংফিশ পুকুর বা নদীর তলের মাটিতে গর্ত করে থাকে। এ সময় তারা কাদার দলা খায়। সেই কাদার দলা তাদের পরিপাকতন্ত্র হয়ে তাদের দেহ থেকে বেরিয়ে আসলে তা দিয়ে মিউকাসের মতো পাতলা একটি স্তর তৈরি করে। এই স্তরের কারণেই মাটি খুঁড়ে বের করার সময় দেখতে অনেকটা গোল আলুর মতো দেখা গিয়েছিল। শক্তি বাঁচাতে বিপাকক্রিয়া ধীর গতির করে ফেলে লাংফিশ। এভাবেই কোনো কোনো লাংফিশ কয়েক মাস থেকে শুরু করে কয়েক বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং পরবর্তীতে বর্ষার সময় আবার পানিতে নেমে আসে। পুরো ব্যাপারটা অনেকটা ব্যাঙের শীত নিদ্রার মতো ব্যাপার। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।